আসসালামু আলাইকুম, আমি As Sunnah Technology admin Mohammad Shakhawat Hossain আছি আপনাদের সাথে। আজকে আমরা শিখাবো কীভাবে আপনারা আস সুন্নাহ টেকনোলজি অ্যাপসে অ্যাকাউন্ট করবেন, কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। সর্বপ্রথম আপনারা দেখেন আমি প্লে স্টোরে চলে যাব। এখানে প্লে স্টোরে চলে যাব। সর্বপ্রথম প্লে স্টোরের নিচে দেখেন সার্চ বার যে অপশনটা আছে, এই সার্চ বার এই অপশনটাতে ক্লিক করব। তারপর এখানে লিখবো আস সুন্নাহ টেকনোলজি, বা হচ্ছে আপনারা যারা ফেসবুক থেকে আমাদের বিজ্ঞাপন দেখতেছেন তারা ফেসবুকের লিঙ্ক থেকে চলে আসতে পারবেন সরাসরি। যারা হোয়াটসঅ্যাপে নক করবেন হোয়াটসঅ্যাপ থেকে লিঙ্ক থেকে সরাসরি চলে আসতে পারবেন, বা অন্যথায় আপনারা হোয়াটসঅ্যাপে আসি প্লে স্টোরে আসি এটা সার্চ করবেন। আমি সার্চ করলাম, একদম সর্বপ্রথম দেখেন আমাদের অ্যাপটা চলে আসছে। এখানে দেখেন আমার একটা ওপেন আছে, হচ্ছে আমার একটা ডাউনলোড আছে, তাই এখানে ওপেন দেখাইতেছে। আপনাদের এখানে দেখাবে হচ্ছে ইনস্টল দেখাবে, আপনারা ইনস্টল দিবেন, ইনস্টল করার জন্য দিবেন। তারপর হচ্ছে এখানে একটা রিভিউ দিয়ে দিবেন আপনারা। আমি ওপেনে ক্লিক করলাম, এখানে যে ওপেন অপশনটা আছে এখানে ওপেনে আমি দিলাম। তারপর দেখেন এই ইন্টারফেসটা আপনার সামনে শো করবে। তো আমি এখন হচ্ছে নতুন একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবো, তো তার জন্য আমাকে ক্লিক করতে হবে রেজিস্ট্রেশনে নিউ অ্যাকাউন্ট। এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে দিয়ে আছে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, তারপর লগ ইন। এটা হচ্ছে আরেকটা সিস্টেম। এটা আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করে যদি অ্যাকাউন্ট করে নিতে পারেন তাহলে আমরা আপনাকে একটা মোবাইল নাম্বার দিব আর হচ্ছে একটা পাসওয়ার্ড পিন দিব। ওগুলো দিয়ে আপনার ওইটা আমি অন্য ভিডিওতে দিব, ওগুলো দিয়ে খুব সহজে অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। আর আপনি আপনার সেফটির জন্য নিজে অ্যাকাউন্ট করলে ভালো হয় আর কি। তো এই জন্য প্রথমে দিবেন রেজিস্ট্রেশনের নিউ অ্যাকাউন্ট, যেটা রেজিস্ট্রেশনের নিউ অ্যাকাউন্ট, এখানে আমি ক্লিক করবো। এই দেখেন সর্বপ্রথম এখানে এসেছে নাম, mobile number, email, national ID card number, date of birth, password, PIN, select division, আপনি কোন জেলায় থাকেন, তারপর হচ্ছে অ্যাকাউন্ট, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নিউ অ্যাকাউন্ট। এগুলো এক এক করে আমি সবগুলো দিব। দেখেন আপনারা, এখানে আমি নাম দিলাম, মোবাইল নাম্বার একটা বসালাম, ইমেল একটা দিলাম, তারপর দেখেন ন্যাশনাল আইডি কার্ড, আমি ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা দিলাম, তারপর ডেট অফ বার্থ একটা সিলেক্ট করে দিলাম, একটা পিন পাসওয়ার্ড দিব আমি। পাসওয়ার্ডটা অবশ্যই অবশ্যই 6 নাম্বারে দিবেন, 6 অক্ষরের পাসওয়ার্ড দিবেন। তারপর পিনটা অবশ্যই অবশ্যই 2 অক্ষর দিলে ভালো হয়, 2 অক্ষরের পিন দিবেন। তারপর এখানে আপনি কোন জেলায় থাকেন জেলাটা সিলেক্ট করবেন, আমি জেলা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে কোন জেলায় থাকেন, প্রথমে হচ্ছে জেলা, তারপর হচ্ছে দিবেন আপনি কোন জেলায় থাকেন, আমি জেলাটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনাদের উপজেলাটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এলাকা কোন এরিয়া থেকে এরকম একটা এরিয়া দিয়ে দিবেন, আমি একটা এরিয়া দিয়ে দিলাম, আমি ফেনীতে থাকি, ফেনী এরিয়া দিয়ে দিলাম। তারপর নিচে হচ্ছে দেখেন অ্যাকাউন্ট, আমাদের এখানে দেখেন বিজ্ঞাপনে সবাই অবশ্যই দেখছেন আমাদের অ্যাকাউন্টগুলো ফ্রিতে দেওয়া হইতেছে। তো সবচেয়ে ভালো হয় সাব অ্যাডমিন অ্যাকাউন্ট যেটা, এটা আমি সাব অ্যাডমিন অ্যাকাউন্টে ক্লিক করবো, এটা বসিয়ে দিলাম, কোনো চার্জ কাটবে না। তারপর দেখেন আপনার রেজিস্ট্রেশন নিউ অ্যাকাউন্ট, এখানে আমি ক্লিক করবো। এখানে দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল এই অপশনটা এসেছে। তারপর হচ্ছে এখানে দেখতেছেন মোবাইল নাম্বার চাইতেছে, মোবাইল নাম্বার আমি মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম যেটা দিয়ে অ্যাকাউন্ট লগ ইন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছি। তারপর আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর দেখেন হচ্ছে লগ ইন, এখন দিব আমি লগ ইনে ক্লিক করলাম। তারপর এখানে দেখেন এখানে টার্ন যে অপশনটা এটাতে দিবেন, টার্ন অন, এটাতে ক্লিক করলাম। তারপর এখানে অ্যালাউ চাইবে, যে যে অ্যালাউগুলো চাইবে এটা দিয়ে দিবেন। জি সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গিয়েছে, আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনারা এখানে যে নোটিশটা এসেছে, এটা সবসময় নোটিশ এখানে একটা দেওয়া থাকে, এখানে সবসময় নোটিশটা ফলো করবেন। আর হচ্ছে এখানে যে যে বিষয়গুলো, দুটো অপশনের কথা বলা হয়েছে, আপনাদের এই অপশন দুটো যদি না দেখে এগুলো ইনবক্সে আমাদেরকে নক করবেন। দেখেন হচ্ছে এখানে দেখেন রিচার্জ যে অপশনটা আছে, রিচার্জ যে অপশনটা আমি এটাতে দিব। এখানে দেখেন এখানে মেন একটা অপশন আছে, দেখেন একটা আছে রেগুলার প্যাকেজ, আর একটা আছে ডাইভ। এই তিনটে হচ্ছে আপনাদের মেন বিশেষ করে কাজ। আর হচ্ছে যে কোনো রিচার্জ, যে কোনো অফার যদি পাঠান তাহলে এটা হিস্টোরিতে দেখতে পারবেন, এখানে যে হিস্টোরি অপশন যেটা আছে। আমি সর্বপ্রথম মেন অপশনটা দেখাইতেছি। মেনে ক্লিক করলাম, এখান থেকে নাম্বার দিবেন, নাম্বার সিলেক্ট করে অ্যামাউন্ট দিবেন, এরপর হচ্ছে পিন দিবেন, পিন দিলে আপনার কনফার্মে দিবেন, এরপর হচ্ছে রিচার্জ চলে যাবে। এরপর হচ্ছে ডাইভ যে অপশনটা আছে, দেখেন ডাইভে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখেন গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, সকল বিশেষ করে সাইট অপারেটর বেশি চলে এই অপারেটরগুলো দেখতেছেন। টেলিকম আছে, চাইলে এখান থেকে অফার কিনতে পারেন। গ্রামীণের ভিতরে আমি ঢুকলাম, দেখেন এখানে মিনিটের অপশনে ক্লিক করার পরে মিনিটের যে বান্ডেলগুলো দেখবেন, ইন্টারনেটের যে প্যাকেজগুলো এগুলো দেখবেন, তারপর বান্ডেলের আপনার বান্ডেল অপশনগুলো দেখবেন। এই হচ্ছে সেম বাংলালিংকে একই সিস্টেম, মিনিটের জায়গায় মিনিট, ইন্টারনেটের জায়গায় এমবির অফারগুলো দেখবেন, বান্ডেলের জায়গায় কম্বো প্যাকেজগুলো দেখবেন, রবিতেও সেম। এই হচ্ছে। আর হচ্ছে হিস্টোরি, হিস্টোরিতে আপনি কোনো অফার পাঠান, কোনো রিচার্জ করেন, এটা হিস্টোরিতে দেখবেন। হিস্টোরিতে দেওয়ার পরে হচ্ছে অল হিস্টোরিতে দিবেন। আমি এটা নতুন অ্যাকাউন্ট করছি, এখানে কোনো লেনদেন হয়নি, তাই নো আইটেম দেখাইতেছে, নো আইটেম টু ডিসপ্লে। এরপর হচ্ছে এখানে দেখেন অ্যাড ব্যালেন্স, এখানে অ্যাড ইউজার, এখান থেকে আপনি অন্য একজনকে অ্যাকাউন্ট করে দিতে পারবেন। তারপর আপনি কয়জনকে অ্যাকাউন্ট করছেন এটা এখানে মাই ইউজার এখানে থাকবে। অ্যাড ব্যালেন্স থেকে আপনি বিশেষ করে টাকা, বিশেষ করে অ্যাড ব্যালেন্স অপশনটা থেকে আপনি টাকা অ্যাড করতে পারবেন। ট্রান্সফার, আপনার ব্যালেন্স ট্রান্সফার করা, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব, এই অপশনগুলো বিশেষ করে কোনো কাজ নাই। আপনার যদি কোনো সমস্যা হয়, কোনো বিষয় না বুঝতে পারেন, তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করবেন এবং ইউটিউব চ্যানেলের ভিডিও থাকবে, যে কোনো বিষয় ভিডিওগুলো দেখে নেবেন, তাহলেই সকল বিষয় বুঝতে পারবেন। আর বিশেষ করে আমাদের টেলিগ্রাম গ্রুপটা থেকে আপনারা জয়েন থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।